তো গাইস আজকে রনির জন্মদিন, মানে কালকে রনির জন্মদিন, এর জন্য রনির জন্য কেক আনতে যাবো। এই জন্য ভাবলাম একটা ব্লগ শ্যুট করেই নিই, এর জন্য তোমাদেরকে দেখাবো পুরোটা। তো এখন বেরিয়ে পড়েছি, গাড়ি নেবো, গাড়িতে তেল ভরতে হবে। মামির কাছ থেকে একশো কুড়ি টাকা গছিয়েছি, কুড়ি টাকাটা নিয়ে তো তেল ভরতে হবে। এটা হলো বাইক। তো আমরা এখন বেরিয়ে পড়েছি রাস্তায়। ওই যে বাবাইদা পেছনে, রনি আসছে, যার জন্মদিন তাকে নিয়ে যেতে তো হবেই কেক কিনতে।
চল আসছে, গাড়িটা সরা, বেরোবে।
এখন গাড়িতে তেল দেখা হচ্ছে, তেল যদি না দেখে টাকা দেখবে, দেখো কি টাকা।
पैसा ही पैसा।
তো রনি চলে এসছে আমাদের মাঝখানে কেক কিনতে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ জেডএক্স ট্রেনারটা, কই গাড়ি তো কেক ফেক কিনে এনে এখন চা ফা খেলাম, মুড়ি ভেজিটেবল রনি বানিয়ে খেয়ে গেল আজকেও।
ওটাই তো আমি আজকে অনেকে চারশো কোটি ফেস ভ্যালু, চারশো কোটি
সবাই এখানে ফোন দেখছে, বুঝতে পারছো তো? যদি চিনতে পারো কার ইয়ের ডায়লগটা বায়দা বললো তো কমেন্টে জানাও।
পাঁচশো কোটি
ফ্যানটা অফ করতো রানি।
আমরা এখন একত্রিত হয়েছি রনির জন্মদিন পালন করার জন্য।
এই হ্যাঁ ওটা মা দেশ লাগবে গো।
এই রনির নাম, এই রনির নাম কোথায় লিখেছে?
না দেখে কোথাও ফ্যান
ও রনি এখানে লিখেছে।
ও মা
তো এই যে বার্থডে বয় এটা, এই যে সায়ন এসছে, বায়দা এসছে, আমি
সত্য থেকে দেশ লাগছে কিনা
জানি আগুন নিয়ে আই.
এসছি। আর এখন এই রনি তুই তো বিড়ি খাস, দে ইয়েটা দে সেটা।
পাগল নাকি? ওসব বিড়ি বিড়ি আমি খাই না।
পকেটে বের কর,
বিড়ি সায়নের কাছে, সায়ন সিগারেট খায় না, বড় দামি দামি সিগারেট খায়।
তো কেকটা দেখতে পাচ্ছ কত সুন্দর এনেছি।
আগুন লাগা
বের কর ডিসলাইটটা।
কেক চার পিস হবে, সবচেয়ে ছোট পিস হবে রনির, তারপরে
সায়নের।
কটা বাজে?
সায়নের, তারপরে আমার, তারপরে ভাইদার।
একদম বারোটা ধরাবে বাড়া, দেখ কারোরটা হয়নি।
হুম, এক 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 মিনিট বাকি আছে।
রেডি?
ওকে ধরা, ওকে ধরে দে, ভালো ধরা।
না না ওই ধরা।
থ্রি
এটা ধরাবি, শেক করে মারবি, তারপরে মারবি না কিন্তু,
থ্রি
জানি পুড়িয়া মুখ।
হ্যাঁ মুখ মুখকে লাগে, আমি তার থেকে ভালো সরে থাকি।
ওটা মারতে হবে না।
মুখে দেবো একটু ওর।
বলে লাগা হয়ে গেছে,
হয়ে গেছে।
Three, happy birthday Roni.
লাগা। Thank you thank you.
এই দাঁড়া, ইয়ে করিস না, দাঁড়া।
মুখে মুখে ঢুকে গেছে আমার।
ও
কই আগুন দে, ছুরি কই, ছুরি দে। ইরি বাবা ড্যাম্পর মার নাকি।
ই বাবা, এ কি আমার স্ক্যাম হয়ে গেল।
প্রথমে স্ক্যাম।
প্রথমে থেকে বারোটা বেজে গেল ভুল করে।
ঢ্যামনার বার্থডে না।
আজকে যা বৃষ্টি হবে বন্যা হয়ে যাবে আজকে। আগুন লাগা, আগুন লাগে।
হ্যাপি বার্থডে টু you.
Roni মাথা সরা আগে,
হ্যাঁ ই বাবা, এটা কি টাইম?
এটা কি জিনিস?
বোঝা মারবি তুই কি বলছি দিস না, সকালে উঠাস।
আর দিস না তো, এটা জ্বললো না কেন জানি না,
ভোদা
আবার দেবো আগুন, দাঁড়া।
আবার ধরাবো।
খুলে নিয়ে আসি। এ কাটছে না, তার ভালো করে কাটে রে ভোদা।
কি কে কে বোধ কাটতে পারিস না নাকি?
কি করিস তুই?
কি কেক ফেক কাটতারিস না?
চাপ দিতে পারিস না পুরো? ওইভাবে কেক কোনোদিন বেরিয়ে আসে অর্ধেক।
আমি তো জানি না, আমি তো কাটি নাই কোনোদিন।
কেক কাটিস নি কোনোদিন?
কি মা কেটে দেখ নষ্ট করছে, কেটে কেটে পুরো আমার ওই ইয়েটাকে নষ্ট হয়েছে।
আরে কি করছিস?
ফাল জল দিয়ে টেবিল দিলাম।
আয় রে বাড়া,
আকর বাড়া এমনি মেরে দে ভোদা। আকর সান গায়ে মেরেছে রে।
সরে যা, মুখটা সরা, কেক তোল।
আকর
ভালো খেতে।
এই বা আঙুল নিয়ে নিয়ে না খায় না।
এ
ড্যাম করা মাল দিয়েছে।
আবার আবার দেখি।
কাট বাড়া কাট বুদা।
তোর হয়ে গেছে, তোর কোটা কমপ্লিট।
ঠিক আছে।
ওগুলো তোল বোধ হয় সব জায়গায় ছ্যাবলা আমারে।
তো বন্ধুরা আজকের জন্য এইটুকুনি।
কি হলো, তুই কি বাড়া বুঝিস না নাকি? দেখছিস না কাগজ ফাগজ লাগানো?
ও সরাই দিলাম।
হুম, এটা বন্ধ করে
আজ तो आज के लिए इतना ही दोस्तों, मिलते हैं कल।
দেখলি তো কেমন কেজি করে মালটা।
বললাম কি করবি এখানে যদি কেকটা পড়ে?
এই কি করছিস? তো
বন্ধ করে দে, আর জ্বালাতে হবে না। সায়ন বাড়ি নিয়ে গিয়ে বাড়ি নিয়ে গিয়ে জ্বালা খা।
bye bye, tata, good bye.